জয় শিবশম্ভু। দু হাজার পঁচিশ মানে এই কালী পুজো বা এই অমাবস্যাতে যে তিনটি রাশির আমি কথা বলবো, সেই তিনটি রাশি কিন্তু খুব সাবধান, কারণ এদের প্রভাব খুবই খারাপ। যতক্ষণ অমাবস্যা চলবে ততক্ষণ কিন্তু এদের প্রভাব খুব খারাপ অবস্থায় থাকবে। তো যে তিনটি রাশির কথা আমি বলবো তারা কিন্তু একটু সাবধানে থাকবে, কারণ এই রাশির পক্ষে খুবই খারাপ সময়। তো আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি মানুষকে ভালো কিছু দিয়ে থাকি। তো যে তিনটি রাশি হচ্ছে তার মধ্যে প্রথম রাশি হচ্ছে কর্কট রাশি। যতক্ষণ অমাবস্যা চলবে ততক্ষণ কিন্তু একটা বিপদের সংকেতের দিকে এগোতে থাকবে। তাই আমি বলবো এই কর্কট রাশি যেন একটু সাবধান থাকে। বিপদ তেমন কিছু না, একটু পরিবারের সঙ্গে ঝগড়া ঝামেলা হতে পারে। তো এই অমাবস্যাতে তুমি যদি একটু কম কথা বলো তো তোমার পক্ষে সেটাই ভালো হবে। যেটা প্রয়োজন সেটা বলবে, বেশি কথা বললেই হয়তো তোমার বিপদ ঘটতে পারে। দু নম্বর রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির প্রভাব একটু অন্যরকম টাইপের আছে, যেটা আমি খুলে বলি। কারণ এই কালী পুজোতে অনেকেই জুয়া খেলে, লটারি কাটে, টিকিট কাটে। কেউ জুয়া খেলে কোটিপতি হয়, কেউ জুয়া খেলে ভিখারি হয়ে যায়। কিন্তু এই মেষ রাশির এই কালী পুজোতে তো তোমার যদি কোনো জুয়া খেলা বা টিকিট কাটার নেশা থাকে তো তুমি সেটা থেকে বিরত থাকো, কারণ এতে তোমার কোনো ফল লাভ হবে না, বরং তোমার ক্ষতি হবে। তো বাড়িতে তোমার যেই টাকা পয়সা আছে সেটা যেন সেখানেই থাকে। তুমি যদি বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে বেরিয়ে যাও, সেই টাকা কিন্তু তোমার আর বাড়ি ঘুরে আসবে না, বরঞ্চ তুমি আরও ধার দেনাতে জড়িয়ে যেতে পারো। তাই আমি বলবো এই মেষ রাশি যেন কোনো জুয়া বা টিকিট বা লটারি এই দিক থেকে যেন একটু সাবধান থাকা যায়। তুলা রাশি, এই তুলা রাশির কিন্তু একটা বিশাল বড় আমি খুব খারাপ দেখতে পাচ্ছি। এই তুলা রাশির কিন্তু ছেলে মেয়ে দুজনে বিপদে পড়তে পারে। তো এই তুলা রাশি অত্যন্ত একটা হালকা রাশি হয়ে থাকে, যা যে কোনো কিছুতেই হট করে অ্যাটাক করতে পারে। তো বিশেষ করে এই অমাবস্যা, এই দু হাজার পঁচিশ কালী পুজোর অমাবস্যা, এদের এই অ্যাটাকটা কিন্তু একটু বেশি। তো এদের একটাই খারাপ দিক আছে, এই কালী পুজোর অমাবস্যা চলাকালীন তুমি বিদেশ যাত্রা বা কোনো জায়গা ঘুরতে যাওয়া, এটা থেকে তোমাকে কিন্তু বিরত থাকতে হবে, কারণ এই কাজ তোমাকে করা যাবে না, নতুবা কিন্তু তোমার বিপদ আছে। তো আমি বলবো এইটা যেন বিরত থাকে, বিদেশ যাত্রা বা ভ্রমণ করা, যে কোনো কাজে যাওয়া যেন এইটা বিরত থাকে। আমি চাইবো তুলা রাশি যেন বাড়িতেই থাকে সেদিন, কোনো জায়গা না বের হয়। তো আমি যেই তিনটি রাশির কথা বললাম, তো এই তিনটি রাশি কিন্তু একটু সাবধানে থাকার চেষ্টা করো, নয়তোবা বিপদ আছে। জয় শিবশম্ভু।